আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC ছাব্বিশ সাতাশ বীজগাণিতিক উৎপাদক খুবই ইম্পর্টেন্ট। তোমাদের বোর্ড পরীক্ষার মধ্যে এরকম বীজগাণিতিক উৎপাদক আসবে, তো তোমরা কিভাবে সমাধান করবে এরকম উৎপাদক, তো আমি তোমাদেরকে আজকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ভালোভাবে বুঝিয়ে দেবো। তো দেখো স্যার, আমরা উৎপাদক একটা সূত্র জানি, সেটা হচ্ছে যে A square minus B square সূত্র, ঠিক আছে? A square minus B square সূত্র জানি আমরা A plus B into A minus B. আমাদেরকে যেভাবে হোক এটাকে এইভাবে কনভার্ট করতে হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে কনভার্ট করতে হবে। তাহলে ফোর পি স্কোয়ার, ফোরকে আমরা মানে তোমাদের বর্গ করতে পারি, স্কোয়ার মানে বর্গ, স্কোয়ার মানে বর্গ, টু মানে বর্গ, ফোর পিকে আমরা বর্গ করতে পারি, টু পি স্কোয়ার লিখতে পারি। বাট এই রাশিকে আমরা বর্গ করতে হলে আমাদের বর্গের সূত্র জানা লাগবে। সেটা হচ্ছে A plus B whole square সূত্র তোমার জানা লাগবে, আর একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তোমার লাগবে। A square minus B square এটা হচ্ছে A plus B into A minus B, R A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square, R A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. আমাদের এই উৎপাদকটা সমাধান করতে গেলে আমাদের এই তিনটা সূত্রের ফর্মুলা আমাদের জানা লাগবে। তা এরকম উৎপাদক করতে গেলে তোমাকে সর্বপ্রথম কি করতে হবে স্যার? সর্বপ্রথম হচ্ছে যে আমাদের A square minus B square convert করা যায় কিনা এটা চিন্তা করতে হবে। যে দেখো ফোর পি স্কোয়ারে আমরা কনভার্ট করতে পারি টু পি স্কোয়ার, আর এখানে আমাদের যে one plus two R minus R square আছে সেটাকে আমরা কনভার্ট করতে পারি না বি স্কোয়ারের ভিতরে। তো এটাকে আমরা কিভাবে কনভার্ট করব, সেটাই হচ্ছে যে আমাদের এই বর্গের সূত্রের মাধ্যমে কনভার্ট করার চেষ্টা করব সবসময়। তো আমরা এখন এটা সমাধান করে ফেলি। সেটাকে আমাদের কি বলছে, four P square minus common নিলে one minus two R plus R square, ঠিক আছে? যদি আমি এখানে মাইনাস কমন নিই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। তাহলে আমরা যদি ওয়ানের উপরে স্কোয়ার ধরি, A square minus two A B plus B square, A A B, A বলতে ওয়ান, ওয়ান দুই একে দুই হবে, তো বি বলতে এখানে আর, তাহলে আমাদের A square minus two A B plus B square আসেনি, A square minus two A B plus B square কি সূত্র, A minus B whole square, A বলতে এখানে কত স্যার ওয়ান, বি বলতে এখানে কত আর। তাহলে আমরা এখানে এবার লিখতে পারি four P square minus one minus R whole square. তো এইবার আমরা কি করবো স্যার, এইখানে আমাদের A square minus B square সূত্র আছে না, কনভার্ট করে দেব। তো two P minus one minus R whole square. তাহলে এবার টু পি বলতে আমরা জানি কি, এই এটা এ এটা বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র জানি টু পি তোমার হচ্ছে প্লাস ওয়ান মাইনাস আর, আবার two P minus one minus minus plus R. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, এবং তোমাদের এরকম বীজগণিতিক উৎপাদক ক নাম্বারে সংক্ষিপ্ত এবং এমসিকিউতে আসবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।